এরপরে প্রশ্ন হলো, যাকাত কি রমজান মাসেই আদায় করতে হবে?
করতে হবে।
বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর এটা কতটুকু জানতে চাই।
মানুষ মৃত্যুর পর 40 দিন পর্যন্ত তার রূহ বাড়িতে ঘোরাঘুরি করে, আর 40 দিন পর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে রূহ আসে এবং শুক্রবার জুমার পর চলে যায়।
মানুষ মৃত্যুর পর তার রূহ বাড়িতে ঘোরাঘুরি করে, আর 40 দিন পর বাড়িতে রূহ আসে, পর চলে যায়।
বাড়ির সবার কাছে দোয়া চায়, দোয়া না পেলে নিজেই বদদোয়া করে চলে যায়।
বাড়ির সবার কাছে দোয়া চায়, দোয়া নিজেই বদদোয়া করে চলে যায়।
এ বিষয়ে জানতে চাই।
এ বিষয়ে জানতে মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে।
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা? এরপরে প্রশ্ন হলো, যাকাত কি রমজান মাসেই আদায় করতে হবে?
এরপরে প্রশ্ন হলো, যাকাত কি রমজান মাসেই আদায় করতে হবে?
ভাইরা আমার, আমাদের সমাজে অনেক মানুষ মনে করে যাকাত রমজান মাসে দিতে হয়।
ভাইরা আমার, আমাদের সমাজে অনেক মানুষ মনে করে যাকাত রমজান মাসে দিতে হয়।
এটা এ অর্থে ভুল যে রমজান মাসেই শুধু যাকাত দিতে হয় বা যাকাত আদায়ের মাস রমজান মাস, এরকমটি মনে করলে সেটা সঠিক নয়, এটা ভুল।
এটা এ অর্থে ভুল যে রমজান মাসেই শুধু যাকাত দিতে হয় বা যাকাত আদায়ের মাস রমজান মাস, এরকমটি মনে করলে সেটা সঠিক নয়, এটা ভুল।
তবে হ্যাঁ, রমজান মাসেও যাকাত আদায় করা যায়।
তবে হ্যাঁ, রমজান মাসেও যাকাত আদায় করা যায়।
যাকাতের সম্পর্ক হলো একজন ব্যক্তির যাকাত বর্ষের সাথে।
যাকাতের সম্পর্ক হলো একজন ব্যক্তির যাকাত বর্ষের সাথে।
যাকাত বর্ষ কি?
যাকাত বর্ষ কি?
যাকাত বর্ষ হলো আপনাকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক বানাইছেন যখন পরবর্তী বছর ওই টাইম আপনার যাকাত বছর পূর্ণ হবে।
যাকাত বর্ষ হলো আপনাকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক বানাইছেন যখন পরবর্তী বছর ওই টাইম আপনার যাকাত বছর পূর্ণ হবে।
কথার কথা, আমি জিলহজ মাস, কোরবানির ঈদের যে মাস, এই মাসে আমি যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদের মালিক হইছি।
কথার কথা, আমি জিলহজ মাস, কোরবানির ঈদের যে মাস, এই মাসে আমি যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদের মালিক হইছি।
595 গ্রাম রূপা কিনতে যে পরিমাণ টাকা বা সম্পদ লাগে, এই পরিমাণ সম্পদের মালিক আমি হইছি জিলহজ মাসে।
595 গ্রাম রূপা কিনতে যে পরিমাণ টাকা বা সম্পদ লাগে, এই পরিমাণ সম্পদের মালিক আমি হইছি জিলহজ মাসে।
তাহলে পরবর্তী বছর জিলহজ মাসের একবারে শুরুতে, অর্থাৎ এই বছর শেষে পরবর্তী বছর জিলকদের শেষ হওয়া মানে জিলকদ শুরু, শেষ হয়ে জিলহজ শুরু হওয়া মানে আমার জাকাতের অর্থ বছর কমপ্লিট হওয়া।
তাহলে পরবর্তী বছর জিলহজ মাসে একবারে শুরুতে, অর্থাৎ এই বছর শেষে পরবর্তী বছর জিলকদের শেষ হওয়া মানে জিলকদ শেষ হয়ে জিলহজ শুরু হওয়া মানে আমার যাকাতের অর্থ বছর কমপ্লিট হওয়া।
তাহলে আমি পরবর্তী বছর ওই টাইমে জাকাতের হিসাব করব।
তাহলে আমি পরবর্তী বছর ওই টাইমে যাকাতের হিসাব করব।
আমাদের দেশে বেশিরভাগ মানুষ জাকাত দেয় রমজান মাসে।
আমাদের দেশে বেশিরভাগ মানুষ যাকাত দেয় রমজান মাসে।
ঠিক আছে, রমজানে জাকাত দিলে এটা দোষের না, কিন্তু আপনার জাকাতের হিসাবটা করতে হবে জাকাতের যে অর্থ বছর আসছে সে অনুযায়ী।
ঠিক আছে, রমজানে যাকাত দিলে এটা দোষের না, কিন্তু আপনার যাকাতের হিসাবটা করতে হবে যাকাতের যে অর্থ বছর আছে সে অনুযায়ী।
কথা কি বুঝাইতে পারছি?
কথা কি বুঝাইতে পারছি?
আপনি সম্পদের মালিক, কথার কথা, আপনি চাকরি নিছেন, বেতন পাইছেন, খেটে জমছে, জমার পরে জাকাতের নেশাবের একটা ফিগার আছে না, এই ফিগার হওয়ার পর সেটা যখন হয়েছে পরবর্তী বছর ওই টাইমে আপনার জাকাত আপনার উপর আবশ্যক হবে।
আপনি সম্পদের মালিক, কথার কথা, আপনি চাকরি নিছেন, বেতন পাইছেন, খেটে জমছে, জমার পরে যাকাতের নেশাবের একটা ফিগার আছে না, এই ফিগার হওয়ার পর সেটা যখন হয়েছে পরবর্তী বছর ওই টাইমে আপনার যাকাত আপনার উপর আবশ্যক হবে।
এটা প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা হবে।
এটা প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা হবে।
আমার জাকাত বর্ষ একরকম, ওনারটা আরেক রকম হইতে পারে, ওনারটা আরেক রকম হইতে পারে, কিন্তু জাকাত আগে দেওয়া যায়।
আমার যাকাত বর্ষ একরকম, ওনারটা আরেক রকম হইতে পারে, ওনারটা আরেক রকম হইতে পারে, কিন্তু যাকাত আগে দেওয়া যায়।
কথার কথা, জিলহজ মাস হইতে এখনো 3 মাস বাকি, আমি এখন থেকে হিসাব করে যদি জাকাত দিয়ে দেই এটা দেওয়া যায়, আগে দেওয়া যায়, কিন্তু জাকাত রমজানেই দিতে হবে এটা অনেকেই মনে করে, সেটা ভুল।
কথার কথা, জিলহজ মাস হইতে এখনো 3 মাস বাকি, আমি এখন থেকে হিসাব করে যদি যাকাত দিয়ে দিই এটা দেওয়া যায়, আগে দেওয়া যায়, কিন্তু যাকাত রমজানেই দিতে হবে এটা অনেকেই মনে করে, সেটা ভুল।
রমজানেই শুধু জাকাত দিতে হবে এমন কোনো কথা নয়।
রমজানেই শুধু যাকাত দিতে হবে এমন কোনো কথা নয়।
জাকাত সারা বছর ধরে দেওয়া যায়।
যাকাত সারা বছর ধরে দেওয়া যায়।
রমজানে গরিব মানুষের যাতে রোজা রাখতে পারে, ঈদ পালন করতে পারে, সেজন্য আপনি সহায়তা করলেন, সেটা ভালো কাজ।
রমজানে গরিব মানুষের যাতে রোজা রাখতে পারে, ঈদ পালন করতে পারে, সেজন্য সহায়তা করলেন, সেটা ভালো কাজ।
আর শুধু জাকাত নয়, রমজানে জাকাত দেন, পাশাপাশি আপনি রমজানে সাধারণ দান করেন প্রচুর পরিমাণে।
আর শুধু যাকাত নয়, রমজানে যাকাত দেন, পাশাপাশি আপনি রমজানে সাধারণ দান করেন প্রচুর পরিমাণে, বরং যাকাত এটা তো আপনি সারা বছর দিতে পারবেন, কিন্তু রমজানে দানের যে সওয়াব এটা সারা বছর আপনি পাবেন না।
বরং জাকাত এটা তো আপনি সারা বছর দিতে পারবেন, কিন্তু রমজানে দানের যে সওয়াব এটা সারা বছর আপনি পাবেন না। এই জন্য সাধারণ দান দক্ষিণা করেন গরিব দুঃখীকে, আত্মীয় স্বজনকে এবং মানুষকে, যাতে রোজা রাখতে পারে, ঈদ উদযাপন করতে পারে।
এই জন্য সাধারণ দান দক্ষিণা করেন গরিব দুঃখীকে, আত্মীয় স্বজনকে এবং মানুষকে যাতে রোজা রাখতে পারে, ঈদ করতে পারে।
বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত বাচ্চাকে একা ঘরে রাখা হয় না। দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর 40 দিন বাচ্চাকে একা রাখা হয় না, ঠিক আছে তো?
বাচ্চা জন্মের পর 40 দিন বাচ্চাকে একা রাখা হয় না, ঠিক আছে তো?
এখানে তো ইসলামের দৃষ্টিকোণ না, এখানে বিষয়টা হলো বাচ্চা জন্মের পর একা একা রাখলে তো বিপদ হইতে পারে, একা একা রাখবে কেন তারে?
এখানে তো ইসলামের দৃষ্টিকোণ না, এখানে বিষয়টা হলো বাচ্চা জন্মের পর একা একা রাখলে তো বিপদ হতে পারে, একা একা রাখবে কেন তাকে?
কিন্তু কেউ যদি এটা মনে করে যে বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত তার সাথে কেউ না কেউ থাকতে হবে, এক মিনিটের জন্য তাকে এক কক্ষে আলাদা রাখা যাবে না, তাহলে সেটা ভুল।
কিন্তু কেউ যদি এটা মনে করে যে বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত তার সাথে কেউ না কেউ থাকতে হবে, এক মিনিটের জন্য তাকে এক কক্ষে আলাদা রাখা যাবে না, তাহলে সেটা ভুল।
এ কথা কোরআন হাদিসে কোথাও নাই, এটা কুসংস্কার।
এ কথা কোরআন হাদিসে কোথাও নাই, এটা কুসংস্কার।
কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝাতে পারছি?
বাকি এমনি বাচ্চার যাতে কোনো বিপদ না হয়, তার জন্য অসুবিধা না হয়, সেজন্য তার আশেপাশে কেউ না কেউ থাকা, এটা তো ঠিক আছে।
বাকি এমনি বাচ্চার যাতে কোনো বিপদ না হয়, তার জন্য অসুবিধা না হয়, সেই জন্য তার আশেপাশে কেউ না কেউ থাকা, এটা ঠিক আছে।
এটার সাথে সাধারণ বিবেকের প্রশ্ন জড়িত, ইসলাম নয়, ইসলামের বিষয় না এটা।
এটার সাথে সাধারণ বিবেকের প্রশ্ন জড়িত, ইসলাম ইসলামের বিষয় না এটা।
আমরা বাচ্চার সেফটির জন্য, নিরাপত্তার জন্য তার আশেপাশে তার দাদি, নানি, দাদা, খালা বা ফুফু, মা, বাবা কেউ না কেউকে রাখার চেষ্টা করি।
আমরা বাচ্চার সেফটির জন্য, নিরাপত্তার জন্য তার দাদি, নানি, দাদা, খালা বা ফুফু, মা, বাবা কেউ না কেউকে রাখার চেষ্টা করি।
বাকি কেউ না কেউ থাকতেই হবে, এক সেকেন্ডের জন্য সরা যাবে না 40 দিন পর্যন্ত, এমন কোনো কথা কোরআন হাদিসে নাই।
বাকি কেউ না কেউ থাকতেই হবে, এক সেকেন্ডের জন্য সরা যাবে না 40 দিন পর্যন্ত, এমন কোনো কথা কোরআন হাদিসে নাই।
মানুষ মৃত্যুর পর 40 দিন পর্যন্ত তার রূহ বাড়িতে ঘোরাঘুরি করে, আর 40 দিন পর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে রূহ আসে এবং শুক্রবার জুমার পর চলে যায়।
মানুষ মৃত্যুর পর 40 দিন পর্যন্ত তার রূহ বাড়িতে ঘোরাঘুরি করে, আর 40 দিন পর সন্ধ্যায় বাড়িতে রূহ আসে, শুক্রবার জুমার পর চলে যায়, বাড়ির সবার কাছে দোয়া চায়, দোয়া না পেলে নিজেই বদদোয়া করে চলে যায়।
বাড়ির সবার কাছে দোয়া চায়, দোয়া না পেলে নিজেই বদদোয়া করে চলে যায়। এ বিষয়ে জানতে চাই ভাই, এরকম অনেক বিষয় আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো সব ভিত্তিহীন, মন গড়া এবং সম্পূর্ণ কুসংস্কার।
এ বিষয়ে জানতে চাই ভাই, এরকম অনেক বিষয় আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো সব ভিত্তিহীন, মন গড়া এবং সম্পূর্ণ কুসংস্কার।
ইসলামে এরকম কোনো বিশ্বাস নাই যে মরা মানুষ মৃত্যুর পর তার রূহ আবার আসে।
ইসলামে এরকম কোনো বিশ্বাস নাই যে মরা মানুষ মৃত্যুর পর তার রূহ আবার আসে।
ভাই, মৃত্যুর পরে ওই বেচারা তার হাল নিয়ে ব্যস্ত, আপনাদের দেখতে আসার টাইম তার, আপনাদের মতো এরকম অর্থহীন টাইম নেই।
ভাই, মৃত্যুর পরে ওই বেচারা তার হাল নিয়ে ব্যস্ত, আপনাদের দেখতে আসার টাইম তার, আপনাদের মধ্যে অর্থহীন টাইম নাই।
দুনিয়াতে থাকতে ফাউল অযথা সময় নষ্ট বহুত করছে সে আপনার মতো হয়তোবা, কিন্তু মৃত্যুর পর এখন সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
দুনিয়াতে থাকতে ফাউল অযথা সময় নষ্ট করছে সে আপনার মতো হয়তোবা, কিন্তু মৃত্যুর পর এখন সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
যদি সে জান্নাতি হয় তাহলে সেই নেয়ামতে আছে, জাহান্নামী হলে সেই নেয়ামতে তার সে শাস্তিতে আছে।
যদি সে জান্নাতি হয় তাহলে সেই নিয়ামতে আছে, জাহান্নামী হলে সেই নিয়ামতে তার সে শাস্তিতে আছে।
সে আইসে আপনাদেরকে সালাম করবে, দোয়া করবে, বদদোয়া করবে, চাইবে, ফুর্তি ফার্তা করবে।
সে আইসে আপনাদেরকে সালাম করবে, দোয়া করবে, বদদোয়া করবে, চাইবে, ফুর্তি বার্তা করবে।
এত এত ফ্রি আর নিরিবিলি সে আছে, এটা মনে করার কোনো কারণ নাই।
এত এত ফ্রি আর নিরিবিলি সে আছে, এটা মনে করার কোনো কারণ নাই।
মানুষ মৃত্যুর পর আর রিটার্ন করার, কাম ব্যাক করার, ফিরে আসার কোনো সুযোগ আছে না নাই?
মানুষ মৃত্যুর পর আর রিটার্ন করার, কাম ব্যাক করার, ফিরে আসার কোনো সুযোগ আছে না নাই?
নাই।
নাই।
হিন্দু ধর্ম মতে এ ধরনের বিভিন্ন কথা আছে, কিন্তু ইসলামে এরকম কোনো কথা আমরা অনেক সময় আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভাই বোনদের সাথে থাকতে থাকতে বা তাদের অনেক কালচার আমরা নিজেদের মনে করে আমাদের মধ্যে ধারণ করে ফেলেছি।
হিন্দু ধর্ম মতে এ ধরনের বিভিন্ন কথা আছে, কিন্তু ইসলামে এরকম কোনো কথা আমরা অনেক সময় আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভাই বোনদের সাথে থাকতে থাকতে বা তাদের অনেক কালচার আমরা নিজেদের মনে করে আমাদের মধ্যে ধারণ করে ফেলেছি।
এরকম বিষয়গুলোর মধ্যে থেকে এটা একটা।
এরকম বিষয়গুলোর মধ্যে থেকে এটা একটা।
তাদের বিশ্বাস তাদের কাছে, তারা তাদেরটা বিশ্বাস করুক, সেই হিসাব তারা আল্লাহর কাছে দিবে।
তাদের বিশ্বাস তাদের কাছে, তারা তাদেরটা বিশ্বাস করুক, সেই হিসাব তারা আল্লাহর কাছে দিবে।
বাট আমরা অ্যাজ এ মুসলিম, আমাদের জন্য এরকম কোনো কথা কোরআন হাদিস বলে নাই যে মরার পরে বৃহস্পতিবার হলে রুহ আসে, শুক্রবার হলে চলে যায়, যাওয়ার সময় দোয়া চায়, দোয়া না করলে বদদোয়া দেয়।
বাট আমরা অ্যাজ এ মুসলিম, আমাদের জন্য এরকম কোনো কথা কোরআন হাদিস বলে নাই যে মরার পরে বৃহস্পতিবার হলে রূহ আসে, শুক্রবার হলে চলে যায়, যাওয়ার সময় দোয়া চায়, দোয়া না করলে বদদোয়া দেয়।
কি সুন্দর বানায় বানায় জাল হাদিস বানাইছে।
কি সুন্দর বানায় বানায় হাদিস বানাইছে।
আল্লাহ হেদায়েত দান করুক যারা এই সমস্ত কথা বানাইছে।
আল্লাহ হেদায়েত দান করুক যারা সমস্ত কথা বানাইছে।
এ ধরনের বিশ্বাস রাখলে সেটা ইমানের সাথে ক্ষতিকর হবে।
এ ধরনের বিশ্বাস রাখলে ইমানের সাথে ক্ষতিকর হবে।
মৃত্যুর পর আর রূহ কখনো ফিরে আসার সুযোগ নাই।
মৃত্যুর পর আর রূহ কখনো ফিরে আসার সুযোগ।
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা?
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা?
মহিলারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারবে, তবে বাসায় পড়াটা উত্তম।
মহিলারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারবে, তবে বাসায় পড়াটা উত্তম।
মসজিদে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু বাসায় পড়াটা উত্তম।
মসজিদে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু বাসায় পড়াটা উত্তম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিস বর্ণিত হয়েছে, লা তামনাউ ইমা আল্লাহি আমা আল্লাহি মাসাজিদ আল্লাহ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিস বর্ণিত হয়েছে, লা তামনাউ ইমা মাসাজিদাল্লাহ,
তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে আসতে বাধা দিও না।
তোমরা আল্লাহর বান্দীদেরকে আল্লাহর ঘরে আসতে বাধা দিও না।
আবার এই কথাও আছে, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, সম্ভবত আবু দাউদের হাদিস, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে মেয়েদের জন্য তাদের বাসাবাড়িতে সালাত আদায় করাটা অধিক উত্তম মসজিদে পড়ার চাইতে।
আবার এই কথাও আছে, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আবু দাউদের হাদিস, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে মেয়েদের জন্য তাদের বাসা বাড়িতে সালাত আদায় করাটা অধিক উত্তম মসজিদে পড়ার চাইতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আদায়কারী এক মহিলাকে তিনি বলেছেন যে তোমার জন্য উত্তম হয় তোমার বাড়িতে আদায় করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আদায়কারী এক মহিলাকে তিনি বলেছেন যে তোমার জন্য উত্তম হয় তোমার বাড়িতে আদায় করা।
তিনি এক হাদিসে বলেছেন মহিলারা তাদের বাড়ির চৌহদ্দিতে এরিয়াতে পড়ার চাইতে ভেতরে পড়া উত্তম, ভেতরের যত ভেতরের কক্ষ হবে তত বেশি উত্তম হবে, বেশি সওয়াবের হবে।
তিনি এক হাদিসে বলেছেন মহিলারা তাদের বাড়ির চৌহদ্দিতে এরিয়াতে পড়ার চাইতে ভেতরে পড়া উত্তম, ভেতরের যত ভেতরের কক্ষ হবে তত বেশি উত্তম হবে, বেশি সওয়াবের হবে।
তবে বাজার ঘাটে, রাস্তায়, শহরে, বন্দরে, বিশেষ করে পাবলিক প্লেসগুলোতে, মার্কেটে যেসব মসজিদ আছে সেখানে অবশ্যই ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সালাত আদায়ের ব্যবস্থা থাকতে হবে।
তবে বাজার ঘাটে, রাস্তায়, শহরে, বন্দরে, বিশেষ করে পাবলিক প্লেসগুলোতে, মার্কেটে যেসব মসজিদ আছে সেখানে অবশ্যই ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সালাত আদায়ের ব্যবস্থা থাকতে হবে।
কারণ ডাক্তার দেখানোর প্রয়োজনে, ট্রিটমেন্টের কাজে, জরুরি কাজে তাদেরও বের হতে হয়, সফরে অনেক সময় যেতে হয়, তখন পাবলিক প্লেসগুলোতে মেয়েদেরও নামাজ পড়ার প্রয়োজন হয়, বিধায় তাদেরও সালাত আদায়ের ব্যবস্থা আলাদা করে তাদের মতো রাখা উচিত।
কারণ ডাক্তার দেখানোর প্রয়োজনে, ট্রিটমেন্টের কাজে, জরুরি কাজে তাদেরও বের হতে হয়, সফরে অনেক সময় যেতে হয়, তখন পাবলিক প্লেসগুলোতে মেয়েদেরও নামাজ পড়ার প্রয়োজন হয়, বিধায় তাদেরও সালাত আদায়ের ব্যবস্থা আলাদা করে তাদের মতো রাখা উচিত।
যদি না রাখেন তাহলে একজন নামাজি তার স্ত্রী বা মা বোনকে সাথে নিয়ে গেলে তিনি মসজিদে প্রবেশ করবেন আর মহিলাকে বাহিরে দাঁড় করে রাখবেন, তার সেফটিরও সমস্যা।
যদি না রাখে তাহলে একজন নামাজি তার স্ত্রী বা মা বোনকে সাথে নিয়ে গেলে তিনি মসজিদে প্রবেশ করবেন আর মহিলাকে বাহিরে দাঁড় করে রাখবেন, তার সেফটিরও সমস্যা।
আর এটা কখনো ইসলামের নির্দেশ হতে পারে না যে মহিলা নামাজ পড়তে পারবে না, বাসায় এসে নামাজ পড়তে পারবেন কি পারবেন না, ওয়াক্ত থাকবে কি থাকবে না, অনেক ব্যাপার।
আর এটা কখনো ইসলামের নির্দেশ হতে পারে না যে মহিলা নামাজ পড়তে পারবে না, বাসায় এসে নামাজ পড়তে পারবেন কি পারবেন না, ওয়াক্ত থাকবে কি থাকবে না, অনেক ব্যাপার।
এই জন্য মহিলাদের মসজিদে, মহল্লাতে, প্রতি মসজিদে মসজিদে মহিলারা নামাজ পড়বে না সে নির্দেশ নাই, তারা বাসায় পড়বে।
এই জন্য মহিলাদের মসজিদে, মহল্লাতে, মসজিদে মহিলারা নামাজ পড়বে না সে নির্দেশ নাই, তারা বাসায় পড়বে।
তবে যদি কখনো মসজিদে পড়ার সুযোগ দরকার হয় তাহলে তাদেরকে কেউ মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়ার ক্ষমতা কারো।
তবে যদি কখনো মসজিদে পড়ার সুযোগ দরকার হয় তাহলে তাদেরকে কেউ মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়ার ক্ষমতা কারো।
কেউ বাজারে গেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর আমাদের একটা কথা বলতেন যে মহিলারা যেভাবেই হোক তারা বাসার বাইরে চলে গেছে, এখন আপনি যদি বলেন যে না মসজিদে নামাজ পড়তে পারবা না, তাহলে তারা বাসায় ঢুকে যাবে, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো নামাজ পড়বে না।
কেউ বাজারে গেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা কথা বলতেন যে মহিলারা যেভাবেই হোক তারা বাসার বাইরে চলে গেছে, এখন আপনি যদি বলেন যে না মসজিদে নামাজ পড়তে পারবা না, তাহলে তারা বাসায় ঢুকে যাবে, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো নামাজ পড়বে না।
তাহলে তারা নামাজ না পড়া ভালো না মসজিদে ঢুকে পড়া ভালো?
তাহলে তারা নামাজ না পড়া ভালো না মসজিদে ঢুকে পড়া ভালো?
এই জন্য অন্তত পাবলিক প্লেসগুলোতে অবশ্যই গুরুত্বের সাথে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা থাকা উচিত।
এই জন্য অন্তত পাবলিক প্লেসগুলোতে অবশ্যই গুরুত্বের সাথে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা থাকা উচিত।